Friends, welcome back to my channel Bangla o Bangali. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও এখন মোটামুটি ভালোই আছি। তো আজকের যে ভ্লগটা তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আতুর কাটার দিন, মানে যেদিন আমাদের আতুর ঘর উঠবে। তো সেদিন সকাল সকাল সবাই কাঁচা কাজে লেগে গেছে। তো তাড়াতাড়ি আটটার মধ্যে নাপিতও চলে এসছে, মানে যেটা রিচুয়ালস যে নাপিত ছুঁয়ে স্নান করে ঘরে আসতে হয়, পরিষ্কার হতে হয়। তো এটা অনেকের একুশ দিনে পালন করে, কিন্তু আমাদের এটা এগারো দিনেই হয়ে গেছে। তো এগারো দিনের পর থেকে আমরা শুদ্ধ হয়ে গেছিলাম। তো আর সত্যি বলতে এটা হওয়ার পর যে পিরিয়ডসের যে ব্যাপারটা থাকে বাচ্চা হওয়ার পর, সেটা আমার একদমই ছিল না, নেই বললেই চলে। কারণ সেটা আমার ওই তিন থেকে চার দিন মতন একটুখানি গায়ে ছিল, তারপরে নর্মালি আর ছিল না। তো ওই জন্য কোনো অসুবিধা হয়নি। তো ওই দিক দিয়ে রিলিফ পেয়ে গেছিলাম। হ্যাঁ, এখনকার দিনে ডাক্তাররা সব পরিষ্কার করেই দেয়, ওই জন্য আর অতটা হয় না। তো সকাল সকাল নাপিত চলে এসেছিলো এবং উনি আমাকে খুর ছুঁয়ে দিলেন। তারপরে আমার সোনাকেও খুর ছুঁয়ে দিলেন এবং তারপরে আমরা স্নান করে নিলাম। সোনাকে তো স্নান করাতে ডাক্তার বারণ করেছে এক মাস, এক মাস শুধু গায়ে স্পঞ্জ করতে বলেছে, তো সেটাই ওকে করে দিলাম। আর আমি আমি স্নান করে নিলাম। তারপরে আমি ওকে নিয়ে বসে থাকলাম। আর ঘরের সমস্ত কিছু কাচাকুচি মা সেই পাঁচটা থেকে উঠে করা শুরু করে দিয়েছে, কারণ একদিনেই যেহেতু সবটা, তো ওই জন্য অনেক সময় লেগেছে। আর দিদি এদিকে ঠাকুরের জোগাড় করছিল। আমাদের এখানে ষষ্ঠী পুজো হবে, কারণ অনেকে শুধু নাপিত ছুঁয়ে স্নান করে ঘরে আসলে শুদ্ধ হয়ে যায়, কিন্তু আমাদের মধ্যে আমার বাপের বাড়ির নিয়ম অনুযায়ী যে এই এই পুজোটা আমাদের করতেই হয়। হোম যজ্ঞ না করলে আমরা শুদ্ধ, আমাদের ঘরটা শুদ্ধ হয় না, বা আমরা যারা, আমি আমার আমি শুদ্ধ হব না, স্পেশালি বাচ্চার তো কোনো দোষ হয় না, মায়েরই নাড়ি কাটা হয় যেহেতু, সেজন্য মায়েরই একটু দোষ থাকে, তো আমি শুদ্ধ হব না, ওই জন্য এই পুজোটা আমাদের করতে হয়। তো সকাল সকাল দিদি তাড়াতাড়ি স্নান টান করে সব কাজকর্ম সেরে মা দিদি এবার পুজোর জোগাড়টাও কমপ্লিট করে ফেলেছে। এর মধ্যে ব্রাহ্মণ চলে এসেছে এগারোটার মধ্যে, উনি এসে বাকি যা ছিল তা সব জোগাড় করলো। আমার মাথায় হঠাৎ করেই এলো যে আমি বললাম যে আমার গোপালগুলোকে পুজো করা যাবে না। হ্যাঁ, তো উনি বললো হ্যাঁ কেন যাবে না, তাহলে গোপালগুলোকে পুজো করে দাও, কারণ অনেক দিন ধরে ওদেরকেও ঠিক মতন দেখাশোনা হচ্ছে না। তো এই দিনে আমাদের নতুন বস্ত্র পরতে হয়, তো আমি ওই জন্য নতুন শাড়ি, আবার সোনাও নতুন শাড়ি পরে নিয়েছে। আসলে নতুন বস্ত্র না পরলে শুদ্ধ হয় না, তো ওই জন্য পরে নিয়েছিলাম নতুন শাড়ি, আর সোনাকে নতুন জামা পরিয়ে দিয়েছিলাম। তারপরে গোপাল বসানো হলো, গোপাল পুজো হলো, বেশ ভাল লাগছিলো মনটা। আসলে কি জানো তো, আমাদের না নাপিত বলা হয়নি, কিন্তু হঠাৎ করে মা বেরিয়ে বলতে গিয়ে দেখছে একজনা যাচ্ছে, তো কো ইনসিডেন্টলি বলতে পারো ওনাকে পেয়ে গেছিলো। মানে এরকম হয় না, যাকে বলেছে তার সাথে যোগাযোগ হয়নি আর কি।
তো তারপর এখন হোম যজ্ঞ হবে। এবার যজ্ঞের সময় তো আমি মনাকে নিয়ে ঘরে বসে থাকতে পারবো না, ওই জন্য আমাকে বেরিয়ে যেতে হবে, কারণ ধোঁয়া হবে প্রচণ্ড। তো আমি এখন মোটামুটি একটুখানি বসেছিলাম। আসলে আমি কোনো কিছু ফিটিংস করিনি, ওই জন্য ব্লাউজগুলো ওরকম ঢোলা ঢোলা লাগছে। সাডেনলি ভেবেছিলাম নাইটি পরেই বসবো, তারপরে ভাবলাম যে না শাড়িই পরি। তো যাই হোক, দিয়ে শাড়িটা পরেছি। দিয়ে যজ্ঞটা খুব সুন্দর হয়েছে, যজ্ঞর শীষ দেখেছো কত ভালো করে উঠেছে। আমি শুধু একটাই প্রার্থনা করি যে সোনা যেন সুস্থ থাকে, ব্যাস আমার আর কিচ্ছু লাগবে না। অনেক কষ্ট করে সোনাকে আমার জীবনে পেয়েছি, ও সুস্থ থাকুক ব্যাস, আর কিছু ওর জন্য ওর জন্য সব কিছু করতে পারবো, নিজের জীবনটাকেও আহুতি দিতে পারবো, শুধুমাত্র ও সুস্থ থাকুক, আর কিচ্ছু না। তো এইভাবেই পুজোটা শেষ হলো, আমরা শুদ্ধি হলাম। আর তারপরে ব্রাহ্মণ মশাইকে খেতে বলা হয়েছিল, এখানে উনি খাওয়া দাওয়া করলেন, গোটা বাড়িতে শান্তির জল দেওয়া হলো। আর আমরাও সবাই খাওয়া দাওয়া করলাম এবং এইভাবেই দিনটা চলে গেল। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও।